হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা চলে আসলাম বোনের বাড়ি থেকে মায়ের বাড়িতে। বর্ষার দিনে কি করব, বাড়ি এসে এই ডিম ভাজা হবে, আলু ভর্তা আর কচু ভর্তা। এখন রাত্রেবেলাতে এই দিয়ে চালিয়ে দেব। ডিমটা হয়ে গেল, এবার আলু ভর্তাটা করব। দিয়েছি কাঁচা ঝাল আর পেঁয়াজ, একটু লবণ। আর হয়েছে কচু ভর্তা। বর্ষার দিনে আজকে শুধু ভর্তা ভাত। এখন খেতে বসেছি আমি। রাত্রিবেলা তো এই এই দিয়ে আজকে চালিয়ে দেব। ভিডিওটা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।